হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আমি আবার চলে এলাম তোমাদের সামনে। এবার আমি একটা আধুনিক গান করব, ফুলে গন্ধ নেই এতো ভাবতেও পারি না। এই গানটা করব, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে আর অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এবার চলে আসো, গানটা শুরু করা যাক। ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না, ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না, সুরে ছন্দ নেই এ তো ভাবতেও পারি না। তোমায় কাছে টেনে নিজের যে পারবো না বাঁধতে কোনো বন্ধনে, হায় এ তো ভাবতেও পারি না। ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না। আকাশ ভরা ওই তারা সাক্ষী হয়ে আছে, ওরাই যে জানে গো কে তুমি আমার কাছে। দুজনে মুখোমুখি কত যে সুখী, ফুরাবে সব হাসি ক্রন্দনে। উফ এ তো ভাবতেও পারি না। ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না। নেই যে পাখির পাখা উড়তে সে কি পারে, জ্বাললে আগুন জ্বলে না তো নেভালে সে বারে। যা বলো মানবো আমি, এও কি জানবো আমি, আকাশ আছে সূর্য চন্দ্র নেই। হায় এ তো ভাবতেও পারি না। ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না, এ তো ভাবতেও পারি না।